শিবিরের এই স্পর্ধাগুলো বাড়ানো হচ্ছে? সেটা আমি স্পষ্টভাবে বলছি যে প্রশাসনের এখানে একটা ভূমিকা আছে।
শিবিরের সঙ্গে মিটিং, শিবিরের প্রভাব বিস্তার বন্ধ করা কি থামাতে পেরেছেন?
শিবিরের বিস্তার বন্ধ করার প্রেক্ষিতে আমাদের যে আন্দোলন সেটা আমরা করেছি, কিছু মাত্রায় আমরা কিছু করতে পেরেছি, অনেকটা মাত্রায় আমরা করতে পারিনি। এখন সেই আলোচনা তো আমরা হতেই পারে যে কেন শিবিরের এই স্পর্ধাগুলো বাড়ানো হচ্ছে, সেটা আমি স্পষ্টভাবে বলছি যে প্রশাসনের এখানে একটা ভূমিকা আছে। আপনি টিএসসির ঘটনাতেও দেখেন, টিএসসিতে যখন রাজাকারের ছবি তারা প্রদর্শন করছেন, আমরা প্রশাসনকে ডেকে ওই ছবি নামানোর জন্য কথা বলছি, প্রশাসন সেখানে আধা ঘন্টার জায়গায় দুই ঘন্টা যাবত কথাবার্তা বলে ওই ছবি নামায়। নামানোর পরবর্তীতে আমরা এই দাবিও করলাম যে ওই অনুষ্ঠান বন্ধ করতে হবে। শুধু আমরা নয়, আপনি দেখবেন যে পরবর্তীতে television film and photography department, women and gender studies, mass communication journalism বিভাগের শিক্ষার্থীরা কিন্তু বিবৃতি পর্যন্ত দিয়েছে। ফলে দেখেন, এটা তো শুধু আমাদের বিষয় না, আমরা আমাদের যে দায়িত্ব, আমরা সর্বোচ্চ কি করতে পারি, আমরা দাবি করতে পারি, আমরা আন্দোলন করতে পারি, আমরা যৌক্তিকভাবে প্রশাসনকে চাপ প্রয়োগ করতে পারি, আমরা সেই কাজটা করেছি। একটা নাহলে তো আর আর যদি আমরা কিছু করি যে জোরপূর্বক, সেটা তো মব হয়ে যাবে। আমরা মব করতে চাই না, আমরা মুভমেন্ট করতে চাই। এবং সেই জায়গা থেকে আমাদের যতটুকু এখতিয়ার ছাত্র সংগঠন হিসেবে বা একজন ছাত্র হিসেবে আমি সেই আমরা সেই কাজটা করেছি। প্রশাসনের দায়িত্ব ছিল এটাই যে যখন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এটাকে চাচ্ছে না, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, তখন এটাকে বন্ধ করে দেওয়া দরকার। কিন্তু প্রশাসন সেই কাজটি করেননি। প্রশাসন রাত এগারোটার সময় আমাদের সাথে মিটিং এ বলছেন যে আমরা পারমিট ক্যান্সেল করছি, পরবর্তীতে ডেইলি স্টারকেও সেই কথাটা বলছেন। আবার যখন শিবির সেই কার্যক্রম পরিচালনা করার চেষ্টা করছেন, তখন আবার ডেইলি স্টারকে সে বলছেন যে তিনি তার পূর্ববর্তী বক্তব্য প্রত্যাহার করছেন, যে না, তিনি এরকম কিছু বলেন না। ফলে কি এই প্রশাসনকেই আমরা প্রশ্নবিদ্ধ করব না? শিবির বা ছাত্রলীগ বা যে কোনো সন্ত্রাসী সংগঠন এই ক্যাম্পাসে তখনই স্পেস করতে পেরেছে তাদের অগণতান্ত্রিক রাজনীতি নিয়ে, যখন প্রশাসন সেই স্পেসটা তৈরি করে দিয়েছে। আমরা প্রথমত যে
প্রশাসন বলতে আপনি অনেক কিছু বোঝাতে পারেন। প্রশাসন বলতে কি আপনি সরাসরি ভিসি কে বলছেন কিনা?
ভিসি, প্রক্টর এবং সমগ্র এবং হল প্রশাসনের ক্ষেত্রে তো আমি প্রভোস্টকে বলবো, পুরো প্রশাসন, প্রশাসনিক বডি যেটার মধ্য দিয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অথরিটিটা রান করছে, পুরো অ্যাডমিনিস্ট্রেশনটা রান করছে, সেটাকে আমি প্রশ্ন করবো।
তাহলে শুনেন, শুনেন আপনারা বলছেন আপনারা বলছেন শিবিরকে, শিবির হয়তো তারা খুব ঢাকঢোল পেটাচ্ছে যে তারা প্রভাব বিস্তার করছে, কিন্তু আসলে করছে না। এটি কাউসারও বললেন, অদিতিও বললেন। হ্যাঁ, দেখুন আমরা জানি বাংলাদেশে যেই যেই দলের সরকার ক্ষমতায় থাকে সেই দল ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিয়ন্ত্রণ করে, রাইট? কারণ প্রশাসনিক ক্ষমতাটি তাদের অধীন থাকে। তো কাউসার, এখন ভিসি এবং প্রশাসন মানে ভিসি, প্রক্টর, হল প্রভোস্ট সব যদি শিবিরের হয়, আপনার নিয়ন্ত্রণের বাইরে না কিভাবে করে বলছেন কাউসার হামিদ?
কাউসার আহমেদ, আপনি আনমিউট করেন। হ্যাঁ,
জি, আমি আপনার প্রশ্নটা ক্লিয়ারলি বুঝতে পারিনি।
ও, আমি আমার প্রশ্নটি হচ্ছে, আপনারা দুজনই বলছেন যে শিবিরের, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবিরের নিয়ন্ত্রণ এটি আপনারা মানেন না। তাদের হয়তো কর্মকাণ্ড আছে, প্রকাশ্য আছে, আগে ছিল না, কিন্তু আপনারা এটা ঢালাওভাবে মানতে নারাজ যে তাদের প্রভাব আছে। ঢাকা মানে ঢাকা বিশ্ববিদ্যালয় সেই দলই নিয়ন্ত্রণ করে। আমরা ছাত্রলীগ এবং ছাত্র দলের রাজনীতির ক্ষেত্রে দেখেছি যখন তার দল ক্ষমতায় থাকে। তো এখন ধরেন গত পনেরো ষোলো বছর ছাত্রলীগ নিয়ন্ত্রণ করেছে কারণ তাদের দল ক্ষমতায় ছিল, ভিসি ছিলেন তাদের দল মতো, রাইট? এখন ছাত্র শিবির নিয়ন্ত্রণ করছে, আপনারা মানতে রাজি নন, অথচ উপাচার্য, প্রক্টর, হলের প্রভোস্ট সব হচ্ছে গিয়ে আহ জামাত শিবিরপন্থী। আপনারা কেমন করে বলছেন যে তাদের নিয়ন্ত্রণে নাই?
আমি জানি না আপনি কোন উৎস থেকে শিওর হলেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল প্রভোস্ট, সকল প্রশাসনের প্রক্টর, ভিসি।
একটু আগে তো অদিতিই বললেন, একটু আগে তো অদিতিই বললেন।
প্রথমত প্রথমত মিসকোট করবেন না, আমি এখানে একটু বলছি যে এখানে প্রশাসনের ভূমিকাটাকে আমরা প্রশ্ন করছি।
জি জি জি।
আমরা আমি কিন্তু একেবারেও ক্লেম করি নাই যে তারা হচ্ছে শিবির করতে বা এরকম এরকম কোনো উৎস তো আমার কাছে নাই।
ও মাই গড, অদিতি আপনি না না না, আমি আপনাকে একদম সুনির্দিষ্ট করে জিজ্ঞেস করেছি যে আপনি প্রশাসন বলতে অনেক বড় একটা প্রেক্ষাপট বোঝায়, আপনি কি ভিসি কে মিন করছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি বলছেন হ্যাঁ, ভিসি, প্রক্টর, প্রভোস্ট।
হ্যাঁ, আমি কি ভিসিকে কি জামাত হিসেবে মিন করছি? আমি কি ভিসিকে জামাত হিসেবে মিন করছি কিনা বা এই প্রশ্ন তো আপনি আমাকে করেন নাই। আপনি আপনি বোঝাতে চাচ্ছেন যে এই প্রশ্রয়দাতা হিসেবে আপনি কাকে মিন করছেন। আমি এখানে স্পষ্টভাবে বলেছি ভিসি, প্রক্টর, প্রভোস্ট সহ একটা অ্যাডমিনিস্ট্রেটিভ বডি চালাতে যে প্রশাসনটা লাগে, আমি সেই প্রশাসনকে প্রশ্ন করেছি খুবই স্পষ্টভাবে। আমি প্রশাসনকে চাপ প্রয়োগ করেছি এবং প্রশ্ন করেছি। ফলে মিসকোট করে যদি আপনি একটা বিচ্ছিন্ন বক্তব্য নিয়ে আসেন তাহলে কিন্তু সেটা সমস্যাজনক।
আচ্ছা, তাদের তাদের প্রশ্রয় পাচ্ছে।
ঠিক আছে,
আমি সেই জন্যই আমাকে একটু প্রেক্ষাপটটা বর্ণনা করতে হলো। তখন প্রশাসনের প্রশাসনের আহ প্রশ্রয় ওই ছাত্র সংগঠন তখনই পায় যখন তারা ক্ষমতায়, রাষ্ট্রীয় ক্ষমতায় থাকে। আমরা দেখি এখন ডক্টর ইউনূস রাষ্ট্রীয় ক্ষমতায়, আসলে বিহাইন্ড the scene জামাত রাষ্ট্রীয় ক্ষমতায়। সে কারণে আপনি যখন দেখেন যে ছাত্র শিবির মাথাচাড়া দিচ্ছে, তারা প্রশ্রয় পাচ্ছে প্রশাসন থেকে, কারণ তাদের দল ক্ষমতায়। আপনি যদি এই যুক্তিতে যান তাহলে তো এটা বিষয়টি দাঁড়ায়, নাকি এটা স্বীকার করবেন না? বুঝেন নাই?
আপনি আপনি আমার একটু প্রশ্নটা করুন, আপনার কথাটা কেটে আসছে।
আমার কথাটা কেটে আসছে। কাউসার কি বুঝতে পেরেছেন আমার প্রশ্ন?
জি, আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি।
জি বলুন।
আমি আপনার ওই দিকে না গিয়ে আমি বলতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসনের গাটস নেই কোন একটা সঠিক সিদ্ধান্ত নেওয়ার মতো, বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের মেরুদণ্ডটাই নেই। আর তাহলে দেখেন আপনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নিয়ে বর্তমানে আলাপ আলোচনা শুরু হয়েছে, ডাকসুর ডেডলাইন দেওয়া হয়েছে, ডাকসু কবে অনুষ্ঠিত হবে, কিন্তু আমরা আদৌ দেখছি না যে ডাকসুর জন্য লেভেল প্লেইং ফিল্ড আছে, রাইট? কেন আমি এই কথাটা বলছি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে আমরা তিনটা লাশ দেখেছি, একটা তোফাজ্জল হত্যাকাণ্ড, একটা শহীদ সাম্য হত্যাকাণ্ড ছাত্রদলের স্যার এফ রহমান হলের সহ সাহিত্য ও প্রকাশনা সম্পাদক ছিলেন, আমারই বড় ভাই। তারপর আমরা দেখতে পেলাম গণিত ভবনের সামনে একটা ঝুলন্ত লাশ। দ্বিতীয়টা আমরা দেখতে পেলাম যে চারুকলায় আমাদের শেখ হাসিনার মোটিভটাকে পুড়িয়ে ফেলা হলো। আমাদের হচ্ছে ক্যাম্পাসের ভিতরে ভবঘুরে আছে, আমাদের ক্যাম্পাসের ভিতরে দুই দিন পর পর ককটেল ফোটে। একই সাথে আমাদের যে হচ্ছে শেখ হাসিনার যে ইয়াটা ছবিটা টিএসসির মেট্রো রেলে আছে, সেই মেট্রো রেলের ছবিটাও কিন্তু এই প্রক্টরের শাসনামলেই, আমি যদি প্রক্টরের শাসনামলে বলি, ওনার শাসনামলের এত একটা ইমোশনাল একটা জিনিস যেটাই যে শিক্ষার্থীদের ইমোশনের বহিঃপ্রকাশ ঘটেছিল দুই আগস্ট, এক আগস্ট, আমি যতদূর জানতে পারি যে ছাত্রদলের সাবেক দপ্তর সম্পাদক আতিক মুর্শেদ এটা শুরু করে, আমি ছিলাম সাথে, ওইখানে সাধারণ মানুষ যেভাবে হচ্ছে এটাই আঘাত করে নিজেদের বহিঃপ্রকাশ করে, সেইটা এই প্রক্টরের আমলে হচ্ছে গিয়ে ইয়া করে ফেলছে, মুছে ফেলা হয়েছে। তো এতগুলো ঘটনা যখন একটা প্রক্টরের আমলে, একটা প্রশাসনের আমলে হয়, তখন আমি বলতে পারবো এই প্রশাসনটা, আপনার আপনার ওই কথাটাকে আমি কিছুটা কোট করব যে আপনি যেটা বলতেছেন যে পুরোপুরি এক একমত যে পুরো প্রশাসনটাই শিবিরের নিয়ন্ত্রণে, এটা আমি বলবো না। বাট আমি বলবো যে কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গা অবশ্যই শিবিরের নিয়ন্ত্রণে, যাদের নিয়ন্ত্রণে যদি না হতো তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন, বর্তমান ভিসি, প্রক্টর যারা আছে বা হল প্রভোস্ট যারা আছে, তারা আসলে মেরুদণ্ডপূর্ণ একটা তাদের মানে গার্ডস নিয়ে একটা সিদ্ধান্ত নিতে পারতো, তারা সেটা নিতে পারছে না। এবং একই সাথে আমি যদি আপনাকে বলি যে পাঁচ আগস্ট যখন আমাদের পাঁচ আগস্টের পর যখন ইয়াটা ঢাকা বিশ্ববিদ্যালয় নতুন একটা পরিবেশ পেল, তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভোস্টরা কিন্তু প্রত্যেকটা হলে আনডেমোক্রেটিক, অগণতান্ত্রিক একটা হল কমিটি, এটাকে কি বলা হয়, কি একটা কমিটি গঠন করছে। আমি জানি না তাদের এই এখতিয়ারটা আছে কিনা যে তারা এরকম আনডেমোক্রেটিক কোনো একটা বডি ক্রিয়েট করতে পারে। তারা করেছে। এটার মাধ্যমে তারা কিন্তু ওই যে যাদেরকে ক্রিয়েট করা হয়েছে তারা অনলাইন ভোটের মাধ্যমে, বাট আমি আমার হলে আমি ভোট দিতে পারি নাই, আমি ভোট দিতে পারি নাই, তাহলে কার ভোটে তারা হচ্ছে গিয়ে আহ নির্বাচিত হয়েছে? এরা কিন্তু হচ্ছে প্রশাসনের সকল হল প্রশাসনের সকল কর্মকাণ্ডে তাদের সকল সিদ্ধান্তে কিন্তু হস্তক্ষেপ করছে, তারা ওইটার পার্ট হচ্ছে। তো এটা কিন্তু প্রশাসন করেছে। এবং আমি যদি আপনাকে এটা বলি যে হচ্ছে এই যে যারা হল প্রতিনিধি নির্বাচিত হয়েছে তাদের বেশিরভাগ কিন্তু গুপ্ত রাজনীতির সাথে জড়িত, তাদের আহ আমি স্পেসিফিক্যালি যদি বলি, তারা হচ্ছে গিয়া বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে জড়িত। তারা কিন্তু, আমি একটা ঘটনা আপনাকে বলতে পারি যে একটা হলের, আমি হলটার নাম বলবো না, আমি যে ওই হলের কিছু টাকা পয়সা বন্টনের কথা, মানে শিক্ষার্থীদের নিড বেসিসে দেওয়া হবে, তো এইটা দিচ্ছে হচ্ছে আপনার হল প্রতিনিধিরা। তো আমি ধরেন আমি কাউসার হামিদ, আমি এফ রহমান হলের সদস্য, আমার আমার একটা আমার ফাইন্যান্সিয়াল ক্রাইসিস আছে, আমি বিশ্ববিদ্যালয়ে এক হাজার টাকা আমি নিব। তো আমার আমার কার কাছে গিয়ে ধর্ণা দিতে হচ্ছে? ধর্ণা দিচ্ছে হচ্ছে হল প্রতিনিধির কাছে, ওই শিক্ষার্থীর কাছে, শিক্ষার্থী প্রতিনিধির কাছে। কিন্তু এটা তাহলে কি হচ্ছে, আমি একটা শিক্ষার্থীর কাছে ছোট হচ্ছি। বরং যদি আমি ওই টাকাটার জন্য আমার টিচারের কাছে যেতাম, হলে প্রভোস্টের কাছে যেতাম, তাহলে কিন্তু উনি আমার বাবার মতো, ওনার কিন্তু উনি না করে ওনাদের পছন্দ মতো ইসলামী ছাত্র শিবিরের যারা গুপ্ত রাজনীতির সাথে তাদের দিয়ে কিন্তু এই কাজগুলো করাচ্ছে। তো আমি আপনার এই কথার সাথে অবশ্যই আংশিক ইয়া যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন যেটা আছে, হল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, এইখানে শিবিরের বা ইসলামী ছাত্র শিবিরের একটা মানে উনাদের প্রশাসনে ওনাদের কিছু লোকজন আছে। তবে প্রশাসনের লোকজন আছে বলেই আপনি এই কথাটাকে আপনি বলতে পারেন না যে পুরাটাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হচ্ছে তাদের হচ্ছে প্রভাবযুক্ত। প্রভাবযুক্ত যদি হতো তাহলে হচ্ছে তারা হচ্ছে মুক্তিযুদ্ধকে নিয়ে যে বিলিফাই করে, সেই বিলিফাইটা আমরা রুখে দিতে পারতাম না। আমরা হচ্ছে মুক্তিযুদ্ধের যে আমাদের যে আদর্শটা, সেটাকে আমরা কিন্তু এখন পর্যন্ত সমুন্নত রাখতে পেরেছি, ভবিষ্যতে আমরা সমুন্নত রাখবো। হ্যাঁ, আপনি সেটা টু the some extent আপনি এটা বলতে পারেন যে আমরা ব্যর্থ হয়েছি, বা ছাত্র সংগঠনের বিভিন্ন ক্ষেত্রে এগুলা, ওই যে আপনি চিত্র প্রদর্শনীর কথা বললেন, আহ চিত্র প্রদর্শনী কেন হচ্ছে করতে দেওয়া হয়েছে, সেখানে হয়তোবা আমরা প্রশাসনকে ওইভাবে হচ্ছে গিয়ে ইয়া করতে পারি নাই, প্রশাসন অনুমতি দিছে, ছাত্র শিবির সেটা করছে, কিন্তু আমরা আমরা চাইলে কিন্তু আমাদের সেই সক্ষমতাটা আছে যে আমরা এটা ভেঙে চুরে ভেঙে গুড়িয়ে দিতে পারি। কিন্তু তাহলে সেটা কি হবে? তাহলে এটা শিবিরের হচ্ছে যে মব রাজনীতি, মবতন্ত্র যেটাকে বলছে, সেটাকে আমাদের হচ্ছে সাপোর্ট করা হচ্ছে। আমরা তো সেটাকে সাপোর্ট করতে পারি না। আমরা একটা গণ, আমরা একটা ডেমোক্রেটিক পার্টি, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল একটা ডেমোক্রেটিক পার্টি, আমরা হচ্ছে কোনো আনডেমোক্রেটিক ওয়ে বেছে নিব না, যে যে আনডেমোক্রেটিক ওয়ের ভিত্তিতে আমরা একটা মব ক্রিয়েট করতে পারবো। তো আমরা সেই মবের প্রতি আমরা হচ্ছে উৎসুক না ছাত্র শিবিরের মতো। এই কারণেই আমরা হচ্ছে বিশ্ববিদ্যালয়কে আমাদের রাজনৈতিকভাবে আমরা হচ্ছে মোকাবেলা করার চেষ্টা করছি, আমরা ভবিষ্যতে সেই চেষ্টাটা করে যাব। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন সহ যারা এই ছাত্র শিবিরের এই ধরনের নোংরা কার্যকলাপকে তারা প্রশ্রয় দিচ্ছে, তাদেরকেও আমরা রাজনৈতিকভাবে মোকাবেলা করে যাব। এবং আমরা এই ক্ষেত্রে বলবো যে তারা হচ্ছে গিয়ে মেরুদণ্ডহীন টু the some extent. আমি আমি তাদেরকে এটাই বলবো, কারণ তাদের আমলে এত এত ঘটনা ঘটেছে, তাদের আমলে হচ্ছে আমাদের মুক্তিযুদ্ধকে বিলিফাই করা হয়েছে। এবং আপনি আমি এটার থ্রুতে আপনাকে একটা কথা বলছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু গঠনতন্ত্র, ডাকসু গঠনতন্ত্রে কিন্তু দুইটা জিনিস স্পষ্টভাবে বলা আছে যে বর্তমানে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে একটা আনা হয়েছে, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের চেতনাকে আমরা সমুন্নত রাখবো, একই সাথে চব্বিশের যে আন্দোলন গণঅভ্যুত্থানটা হয়েছে, সাথে আমাদের যে গণতান্ত্রিক আন্দোলন, এটার চেতনাকে আমরা ধরে রাখবো। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন হচ্ছে ডাকসু আয়োজনের কথা বলছে, একই সাথে প্যারালালি এমন কিছু ছাত্র সংগঠন আছে যারা হচ্ছে আমাদের একাত্তরের মুক্তিযুদ্ধ এবং আমাদের যে গণতান্ত্রিক যে আন্দোলনগুলো ছিল সেগুলোর বিরুদ্ধে ছিল। যেমন ছাত্র ছাত্রলীগ তো এটার বিরুদ্ধে চব্বিশের এটার পুরোপুরি তারা বিরুদ্ধে অবস্থান নিচ্ছে, বিরুদ্ধে অবস্থান নেওয়ার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন আদতে কি করেছে ছাত্রলীগের
কাউসার, একটু প্রশ্ন আপনাকে করি। দেখুন, আমি সাদ্দাম আমার সাদ্দামের সঙ্গে আমার এখানে একটা সাক্ষাৎকার ছিল, সেখানে তিনি নানানভাবে প্রমাণ করার চেষ্টা করেছেন যে ছাত্রলীগ আসলে ছাত্র শিক্ষার্থীদের উপর আক্রমণ করেনি। আহ পনেরো জুলাই যে আক্রমণ হয়েছিল ওটি ছাত্রলীগ আগে করেনি, বরং বৈষম্য বিরোধীরাই তাদের উপর না, মানে তারা যেখানে যেখানে সমাবেশ ডেকেছে সেখানে সেখানে পাল্টা সমাবেশ বৈষম্য বিরোধীরা ডেকেছে। হ্যাঁ,
আমি আপনার প্রশ্ন বুঝতে পেরেছি। আমি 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 স্পেসিফিক্যালি আপনাকে উত্তর দিতে চাই, যখন ওই দিন আমাদের উপর হামলা হলো, তো জগন্নাথ হল ছাত্রলীগের আইন সম্পাদক যিনি ছিলেন, আমি নামটা ভুলে গেছি, আমার ডিপার্টমেন্টেরই, তো সে হচ্ছে লাঠি সোটা নিয়ে ঢাকা মেডিকেলে দুই দুইবার হামলা করছে। আমি খুব স্লাইটলি আমি একজন আহত রোগীকে, সে যে আহত ছিল সেও হচ্ছে ছাত্রলীগ থেকে পদত্যাগকারী, তাদেরকে নিয়ে আমরা যখন হচ্ছে আহ ইয়াতে ছিলাম, হাসপাতালে গিয়েছিলাম, আমাদের উপর তারা এমন ভাবে হামলা করছে যে আহত রোগীকে নিয়ে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেলের নতুন বিল্ডিং এ আমাদের
তো সেই ছাত্রলীগ নেতা এখন কোথায় জানেন নাকি? মানে সে কোন পলাতক?
পলাতক, সে পলাতক, ঢাকা বিশ্ব তাই গ্রেফতার করতে পারেনি, তাকে কিন্তু গ্রেফতার করতে পারেনি। এবং আমাকে বারবার ছাত্রলীগ থেকে জগন্নাথ হলের ভবতোষ চন্দ্র থেকে শুরু করে যারা আছে তারা আমাকে বারবার এখন পর্যন্ত হত্যার হুমকি দিয়ে যাচ্ছে। আমি জিডি করেছি, জিডির কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, বা তাদের নামে মামলা হয়েছে, পুলিশ তাদের মামলাও কোনো ইয়া করেনি, বা বিশ্ববিদ্যালয় প্রশাসন যে তদন্ত কমিটি, তাদের যে হচ্ছে যে নাটকের তদন্ত কমিটি, আমি বলবো যে নাটক উপস্থাপনা করে তারা যে তদন্ত কমিটি করছে, সেই তদন্ত কমিটির মাধ্যমে আদতে কিন্তু কোন ছাত্রলীগ নেতাকর্মীকে তারা বহিষ্কার করছে। বহিষ্কারের ভিতরে এমন দেখা গেছে যারা নিরপরাধ একজন ছিল আমার ডিপার্টমেন্ট, তাকেও এটার ভিতরে ইনক্লুড করেছে, তাকে হচ্ছে আপনার তার কথাও শুনে নাই, না শুনে ইয়া করছে, বা এবং তারা এমন এমন কিছু কুখ্যাত ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে এই এই তালিকা থেকে বাদ দিয়েছে যারা সকলের চোখের সামনে হচ্ছে হামলা করছে। এবং এর ভিতরে অনেকেই, শুধু শুধু তো আমি চব্বিশের আন্দোলনের কথা বলছি না, চব্বিশের আন্দোলনের আগেও ছাত্রলীগ তো শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে। ছাত্রদলের যখন নতুন কমিটি হচ্ছিল তো ইয়ার সামনে গ্রেফতার, আমাদের উপর হামলা করা হয়েছিল। তো তারা এদের ভিতরে অনেকেই এখন হলে আছে, তো হলে থাকার পরে তার তো সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে যুক্ত ছিল, তাদেরকে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি তাদেরকে বহিষ্কার করে নেয়, তাদের বিরুদ্ধে কোনো পানিশমেন্ট কোনো কোনো কিছুই ঢাকা বিশ্ববিদ্যালয় অথরিটি ইয়ে করে নাই। তো এত কিছুর পরে ঢাকা বিশ্ববিদ্যালয়,
কেন কেন ছাত্রলীগের সব ছাত্রলীগের সবাই তো পলাতক আছে। তারা অনেকে, আপনারা জানেন, অনেক আপনাদের মতো অনেক শিক্ষার্থী পরীক্ষা দিতে পারছে না, ক্লাস করতে পারছে না, ছাত্রলীগ করে বলে, রাইট?
আপনি তাদের শিক্ষার্থী বলছেন, আপনি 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 হয়তো সাংবাদিক হয়ে আপনি তাদের শিক্ষার্থী বলছেন, আপনার এটা বলবো স্ট্যান্ডার্ড নৈতিকতা, কিন্তু তারা আসলে শিক্ষার্থী না। তারা কেন হচ্ছে ক্লাস করতে পারছে না, কেন পরীক্ষা দিতে পারছে না, এটার উত্তর তারাই দিতে পারবে, কারণ তারা তো শিক্ষার্থীদের উপর এত এত নির্যাতন।
না, না, আপনার কাছে আপনার কাছে আমার প্রশ্নটি এটি নয়। কেন দিতে পারছে না বা পারছে না সেটি নয়। তো আপনি যাদের কথা বলছেন যারা এখনো হলে অবস্থান করছে, তারাও তো ছাত্রলীগেরই। কিভাবে তারা করছে অবস্থান?
হ্যাঁ, আহ প্রথমত কিছু কিছু কিছুদিন আগে হচ্ছে গণতন্ত্রে বাগছাসের যে হচ্ছে ইয়া আব্দুল কাদের, নয় দফার ঘোষক আব্দুল কাদের, উনি একটা কথা বললো যে আর আরমান হোসেন এনসিপির কেন্দ্রীয় সংগঠক, তো উনি একটা কথা বললো যে ওনারা যেটা বললো যে ওনারা যে ছাত্রলীগের যাদেরকে হচ্ছে গিয়া মামলায় দিয়েছিল, আহ ইসলামী ছাত্র শিবিরের সাদিক কায়েম সহ অনেকেই তাদের সাথে যোগাযোগ করে বলেছে যে যারা ছাত্রলীগের সাথে যুক্ত ছিল যে এই নামগুলো তোমরা এখান থেকে প্রত্যাহার করে নাও। তো ঠিক একইভাবেই
তো আপনার কি মনে হয় ছাত্রলীগের দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। আপনার কি মনে হয় যেই ছাত্রলীগের যারা হামলা করেছে তাদেরকে বাঁচানোর জন্য সাদিক কায়েম এখন সুপারিশ নিয়ে আসছে। তা আপনার কি মনে হয় তারা আসলে ছাত্র আপনার কি মনে হয় তারা আসলে ছাত্রলীগ ছিল নাকি ছাত্র শিবির ছিল?
অবশ্যই তারা তারা ছাত্র শিবির। তো আমি আপনার কথা শুনে বলছি, তো এইরকম এরকম অনেকেই যারা
না, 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 আপনার আপনার জিনিসগুলি আপনি কি বুঝতে পেরেছেন?
আমি আমাকে বলতে দেন, হ্যাঁ আমি আমি বল আমি আমি আপনাকে বোঝাচ্ছি যে কোন ওয়েতে তারা হলে ছিল এবং কোন ওয়েতে তারা হলে আছে।
জি।
আমি আপনাদের আমি আপনাকে আমি আপনাকে ক্লিয়ারলি পিকচারটা দিচ্ছি যে এইটা একটা ওয়ে ছাত্রলীগের, তারা ছাত্র শিবিরের।
জি।
দেন আরেকটা আছে যারা পদত্যাগ করেছে, সকল পদত্যাগ বা হচ্ছে আপনার, আমি এটাকে বলবো যে লাল প্রোফাইল আমরা যখন করলাম, একটা করে লাল প্রোফাইল দিয়েছে, লাল প্রোফাইল দিয়ে তারা বোঝাচ্ছে যে ছাত্রলীগের অনেকেই আন্দোলনের শেষ দিকে যখন তারা বুঝতে পেরেছে যে শেখ হাসিনার পতন হয়ে যাবে, লাল প্রোফাইল একটা দিয়েছে, দিয়ে তারা বলতে যাচ্ছে যে আমরা মক্কায় গেলাম হজ করতে, হজের মাধ্যমে আমাদের সকল পাপ পাপাচার একদম মুছে ধুয়ে মুছে চলে গেছে, আমরা এখন হলে থাকতে পারবো। এখন আপনি যদি তাদেরকে কোনো কিছু বলতে যান তাহলে বিশ্ববিদ্যালয় প্রশাসন মূলত তারা ওইভাবেই ওই একটা লাল প্রোফাইলের মাধ্যমেই তারা এখন হলে অবস্থান করছে, তারা হজ করে ফেলছে, মক্কার হাজি হয়ে গেছে তারা এক একজন, তারা ওই একইভাবে তাদের ওই যে পূর্বের পাপ ছিল সেটাকে ধুয়ে মুছে এখন হলে অবস্থান করছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে তাদের বিরুদ্ধে অভিযোগ দিল, বিশ্ববিদ্যালয় প্রশাসন গ্রহণ করছে না। আমি কেন জানি না বিশ্ববিদ্যালয় প্রশাসন এগুলো গ্রহণ করছে।